যাওয়া যাবে না, আগেটাই যাওয়া যাবে নি, আগেটাই যাওয়া যাবে না।
কি অবস্থা দেখছেন, বাচ্চা ছেলেগুলো স্কুল দেখাবো, চলুন না, কি অবস্থা।
আগেটা যাওয়া যাবে না। গাড়ি ঢুকে নিয়ে
এই রাস্তাটাই কতদিন হলো মোরাম পড়েনি? হ্যাঁ,
সিপিএম সরকার এই
মানে ওই তৃণমূলে সিপিএম এর আমলে যেটুকু মোরাম পড়েছে তারপর থেকে আর কোনোদিন পড়েনি।
দু গাড়ি, চার গাড়ি, 10 গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ,
তাও ভালো করে বুঝে
ডাম্পার দিয়েছিল, গর্তগুলো সব জায়গায় বুঝে।
এটা কি বর্ষাতে পুরো ডুবে যায়? আপনাদের তো রাস্তার দুটো পাশে খুব মানে জঙ্গলে ভর্তি, সাপখোপের উপদ্রব আছে তো, সাপের উপদ্রব আছে তো।
পর্যন্ত দেখুন না করে দেখুন, ড্রেন পর্যন্ত করে দেন একটা, দেখুন
কি অবস্থা কি অবস্থা বাস করছে।
এই জল পেরিয়ে উনি যাবেন ওইখানে নাকি না?
আর কি করবে,
জল পেরিয়ে যেতে হচ্ছে তাকে।
এখানে স্কুল কত দূরে?
স্কুলটা ওই সামনে গ্রামটা, ওই সামনে পাড়া, সামনেটাই।
আচ্ছা,
এক হাঁটু করে গর্ত ছিল, দু ডাম্পার মরাম দিতে গর্তগুলো বুঝিয়েছি এবছর। এই সামনে
এই রাস্তা তো ভয়ঙ্কর পিছল,
ভয়ঙ্কর পিছল, আসতে করে যাবেন, চলে যাবেন।
কিভাবে যাব?
ছেলেরা যে কই বাচ্চা মেয়েগুলো কতবার যে কাদায়
অনেকবার পড়েছি, রাতে বাড়ি যাচ্ছি, পড়ে পড়ে
বাড়ি যাচ্ছে, জামা ফামা সব পুড়ে।
এ তো রাস্তার কোনো অস্তিত্বই নেই।
দেখুন না,
একটু ভালো, আবার ওখানে চলুন।
ওখানে ভালো। তারপরে জল কাটিয়ে আর কাটিয়ে আবার রেখে দিলে তাহলে।
কি অবস্থা দেখুন, কি করে মানুষ যাবো। আয় তো দু পাঁচ নাই খবর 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 তাই না? আয় পরে যা মামা মামা আয়। তো আমার এদিকে।
দেখেছেন এইদিকে দেখুন কি করে যাবে মানুষ।
মানে এ পর্যন্ত গিয়ে আর ওই দিকটায় হাঁটাই যাবে না।
না আপনি বলুন না তাহলে, এই যে পঞ্চায়েত, আমি ওই জন্যই তো আপনাকে আনলাম।
তা কিন্তু এই রাস্তা, এটা কি আদৌ পঞ্চায়েত এলাকার রাস্তা না কারোর ব্যক্তিগত রাস্তা?
অবশ্যই পঞ্চায়েতের, পঞ্চায়েত না ব্যক্তিগত নয় ম্যাডাম, এটা পঞ্চায়েতের রাস্তা।
আচ্ছা,
এই যে মনোহর ভাই আসো তো, এটা পঞ্চায়েতের রাস্তা,
এই আমরা যেখানে দাঁড়িয়েছি জায়গাটার নাম কি?
এটা গদার চোখ।
আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি?
এই লাগবে না এটা।
যে গদার চোখ।
যাচ্ছে কোথায় এই রাস্তাটা?
বাড়ি কার বাড়ি যাচ্ছে?
এটা যাচ্ছে একবার মনে হয় মিশা শেষ লাস্ট বাড়ি।
কতটা?
কোথায়
ওই যা একটু যেতে হবে, সামনে ওই যে বাসটা
কোথায় যাচ্ছে জায়গাটার নাম কি?
এখানেই যাচ্ছে, এইদিকে মেন রাস্তায় উঠছে ঘুরে গিয়ে।
মেন রাস্তায় উঠছে যে।
ওই একই জায়গার ওই গদাচকের মধ্যেই এই রাস্তাটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই রাস্তাটা কতদিন এই অবস্থায় আছে?
এটা 10 বছর এরকম আবার বাস করছি।
10 বছর।
তার আগে রাস্তা ছিল,
ছিল তো পঞ্চায়েত রাস্তায়, ওই যে গরাম ফরাম দিয়ে গেছে আর কাছে
দিয়ে গেছিলো, তারপর আর কোনোদিন এখানে মোরাম পড়েনি।
না।
ওখানে দেখলাম একটা সাইনবোর্ড আছে,
মরাম কি রাস্তা
কোনখানটায়?
লেখা আছে এই রাস্তার ধারে যে 2020-21-এ এখানে মানে MRGS রাস্তা হয়েছিল।
না, কিছুই হয়নি স্যার, কিছুই হয়নি। ওই জব কার্ড হয়েছে, জব কার্ডটা হয়েছে,
জব কার্ডে হয়েছিল,
জব কার্ড ড্রেনটা ছিল।
শুধু ড্রেনটুকুই হয়েছিল, আর হয়নি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই রাস্তা।
তোরা সামনে যা না, ক্যামেরার সামনে যেতে ভয় লাগছে নাকি?
আর আপনাদের এই যে অবস্থাটা, এই নিয়ে আপনারা পঞ্চায়েতকে কোনোদিন জানিয়েছিলেন?
হুম, হ্যাঁ, অনেকবার লিখিতভাবে জমা দিচ্ছি,
জানিয়ে দিয়েছিলেন?
কোনো ফলাফল পাওয়া যায়
পঞ্চায়েত থেকে কি বলছে?
হবে।
কালটু ঘোষাল ছিল
কালটু ঘোষাল প্রধান উপপ্রধান ছিল, সে বলছে ওই দিচ্ছে, আশ্বাস দিচ্ছে, হয়ে যাবে।
কান্টু ঘোষাল তো উপপ্রধান, প্রধান কি বলেছে? এই ওয়ার্ডটা তো এই যে এলাকাটা, এই এলাকার সদস্য তো প্রধান, তাহলে প্রধানের তো আগে দায়িত্ব এটা।
হ্যাঁ প্রধান, হ্যাঁ প্রধানের শরীর অসুস্থ ছিল, তার জন্য
প্রধানের শরীর অসুস্থতে কি হয়েছে? কলমটা তো ছিল।
কলম ছিল, সেখানে দীর্ঘদিন যাচ্ছি, সে বলছে হয়ে যাবে, দেখছি করছি।
তো আপনার এলাকার যিনি মানে পঞ্চায়েতের সদস্য এবং একই সাথে প্রধান, যে যে ভদ্রমহিলা, তিনি শারীরিক অসুস্থ থাকতেই পারেন, কিন্তু এলাকার রাস্তা অ্যালটমেন্টের জন্য তো শারীরিক অসুস্থতা নয়, এটা একটা কলমের প্রয়োজন।
হুম, অবশ্যই। হ্যাঁ,
তো সেটা উনি কেন করেননি? আপনার প্রধানকে কেন বলেননি?
অনেকবার আমরা দরখাস্ত দিচ্ছি, দেখা দিচ্ছি, কিন্তু দেখুন কী অবস্থা আমরা বাস করছি, যেতে পারছি নি।
প্রধানের বাড়ি কোথায় এখানে?
এখানে আগে যে প্রধান ছিল সেই
আগে বলুন বলুন।
আগে ছিল সেই আগে প্রধান বাড়ি ছিল শ্যামবাজারে, আহারমুড়।
শ্যামবা আর মোড়ে।
হ্যাঁ,
আর এখন ফুলিয়ে তো,
এখন হয়েছে ফুলিয়ে আহারমুড়ই, আহারমুড়িতেই হয়েছে।
তার মানে আপনারা নিজেরাই জানেন না আপনাদের পঞ্চায়েতের তো জায়গায় তো বলতে পারছেন না।
না, কে বল জানি না, আমার জানি না কে বলবো। আহারমুড় আমার জানি, গ্রামটা জানিনি,
তো এইভাবে যে আপনারা এতদিন ধরে এখানে আছেন, তো আপনারা এই কয়েকদিন আগেও আপনাদের দেননি দরখাস্ত? এই যে মাথার উপর বৃষ্টি হলে এই রাস্তাতে তো আপনারা হাঁটতেই পারবেন না, এটা তো
যেতে পারছি আবার এক এই যে জল উঠে যাবে এখানে, বাড়িতে সব জল উঠে যাবে।
এক হাঁটু করে কাদা। তাহলে এইভাবেই তো বাচ্চাদেরকে নিয়ে তোমরা স্কুলেও যাও এইভাবেই?
হুম,
এইভাবেই যেতে
মানে আপনার এই যে পায়ে দাগটা আছে, সেটা কি এই রাস্তায় হাঁটার দাগ নাকি?
হাঁটার দাগের রাস্তা। কি করবো, একই যে আবার
মানে আপনার পায়ে বর্ডার হয়ে গেছে, এইভাবে আপনারা যাতায়াত করেন?
এইভাবেই যাতায়াত করি।
আর মেন রাস্তাটা
জলটা মরে গেলে দাদা হয়েছে।
মেন রাস্তাটা চো।
মানে বর্ষায় খুব কষ্ট হয়, তাই তো?
বর্ষা ধরনের সব।
স্কুলের ছেলেরা।
কি নাম আপনার?
আমার নাম মানোয়ার মির্জা,
আচ্ছা, গদারচক এলাকাটা।
গোদারচক,
ওরা বেরোয় না কেন?
আর আপনার নাম?
এইখানেই বাড়ি,
আমার নাম মুজিবর মণ্ডল।
মুজিবর মণ্ডল। স্কুলের রাস্তা কি এইটা দিয়ে যাতায়াত করিস? তোদের বর্ষায় খুব কষ্ট হয়, খুব কাদা থাকে নাকি?
জল বন্ধ আছে বলে তাই, না।
তোদের স্কুলের নাম কি? গদারচক খুশিগঞ্জ প্রাথমিক বিদ্যালয়।
খুশিগঞ্জ প্রাথমিক বিদ্যালয়।
এ রাস্তার অর্ধেকটাই কাদাতে ডুবে আছে, কাদার জলে। এই যে এত জল জমে আছে, কি নিকাশির কোনো ব্যবস্থা নেই বলেই?
না না না, ড্রেন কী করে ড্রেন আসে কোথায়? ড্রেনটা কি মেরামত স্যাংশন করেছে? ড্রেনে বহু অথবা দরখাস্ত জমা দিয়েছি, ড্রেনটা হচ্ছে না। এখান থেকে সে পর্যন্ত আমাদের গ্রাম পর্যন্ত একটাই গ্রাম।
তো আপনাদের প্রধান কি করছেন?
প্রধান ওই কাজ করছে,
এটাকে তো কাজ বলে না, আপনাদের এখানে তো কিচ্ছু নেই।
কোনো কিছু পাই না। কোনো বলো আব্দুল, কোনো কাজ হয়েছে?
হ্যাঁ, না না না
কতদিন ধরে আপনারা এইরকম, আপনি এই নোংরা জলটাতেই হাত ধুচ্ছেন?
না, এই জল ওখানে হাঁটি না।
কতদিন ধরে আপনারা এই অবস্থার মধ্যে আছেন?
আজ 15 বছর তো অবশ্য, 15 বছর এরকম এই অবস্থাতেই আমরা রয়েছি।
পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে বলবো, প্রধানের বিরুদ্ধে বলবো।
15 বছর ধরে।
হ্যাঁ,
তা আপনার আপনার
প্রধান তো চালায়নি 5টা বছর চালিয়েছিল তো উপপ্রধান।
তো সেটা কোনো কথা নয়। প্রধান যদি না পারেন তো প্রধান হালটা ছেড়ে দিতে পারতেন। তো তিনি এই এলাকার মেম্বার হয়েও এই এলাকার এই অবস্থায় রেখে দিয়েছেন। প্রধানের নাম কি?
আপাতত হীরা ঘোষ,
আপাতত হীরা ঘোষ কেন? মানে আপাতত কেন?
এখন তো হীরা ঘোষই আছে, আজকে 1 বছর হয়ে গেল, তাকেও তো দেওয়া হয়েছে,
মানে হীরা ঘোষের আগে যিনি ছিলেন তিনিও কাজ করেননি?
তাকেও দেওয়া হয়েছিল লক্ষ্মী মালিক।
লক্ষ্মী মালিক তিনিও কাজ করেননি, হীরা ঘোষও কাজ করেননি।
না আপনারা তো বুঝতে পারবেন যে এটা কি হালফিলের রাস্তা বা এই রাস্তা হালফিলে হয়তো 15-20 বছর না হলে এরকম তো রাস্তার অবস্থা হবে না, হবে কি?
না, সে
তারা কোনো লোকই এরকম কাজ করেনি।
আর ড্রেনটা, হ্যাঁ,
ভোটের সময় আসছে, সবাই আসছে ভোটের সময়, এ করে দেবো ওই করে দেবো, ভোট শেষ হয়ে গেলে আর কোনো কিছু তারা আর কোনো পাত্তা নেই।
এখানে আপনাদের সাংসদকে কখনো দেখেছিলেন
সংসদ বলতে ওই একবারই এসেছিল ওই ভোটের সময়, তাছাড়া আর কোনো এ নাই।
ভোটের সময়? মানে
বর্তমান সংসদ।
হ্যাঁ
অপরূপা না, মিতালি মিতালি অপরূপা পোদ্দারের কথা বলছি।
হ্যাঁ, হুম হুম হুম।
অপরাধ করতে এসেছিল একবারই তো ভোটের সময়
আর মিতালি বাগ ভোটের আগে বা পরে এসেছেন?
হ্যাঁ, ও একবার এসেছিল ভোটের পরে একবার এসেছিল।
এসেছিল। হ্যাঁ,
হ্যাঁ,
তাকে আমি বললু, দিদি আমাদের ওই ধারে যে রাস্তাটা একবার দেখে আসবে চলুন। বললো আমার আজকে কোনো সময় নাই, ওধার থেকে আমাদের পঞ্চায়েতে এ করে ওইদিকে হয়ে কৃষ্ণগঞ্জের দিকে হয়ে চলে গেছিলো।
মানে এলাকার দুর্দশা দেখা তারাও এখন পর্যন্ত সময় হয়ে ওঠেনি।
না,
আচ্ছা
এসেছিলো, দু তিনবার এসেছিলো, মিটিং মিছিল হচ্ছে।
এসেছিল তো, সে তার সময় হয়নি, সে বলেছিল যে আমি পরে এসে দেখে নেবো।
আচ্ছা, আপনার নামটা ভাই?
শেখ আব্দুল।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।